এই যে বাড়িঘর সাজগোজ করা হয়েছে, হেনা কোথায়? কথা বলেন ঠিক কিনা? চাচা কান্না জড়িত কণ্ঠে বলতেছে, হেনার বিবাহ হয়েছে, হেনাকে ভুলে যাও। সম্মানিত ভাইয়ের আমার, ভালোবাসতে হবে কাকে? কথা বলেন কাকে? আল্লাহকে ভালোবাসতে হবে। দুনিয়ার বুকে প্রেম প্রীতি ভালোবাসা যাই করেন না কেন, এই ভালোবাসা স্থায়ী নয়। স্থায়ী ভালোবাসা হলো মহান রবের সঙ্গে প্রেম। কথা বলেন ঠিক কিনা? আজকে যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে, যুবকরা নেশার সঙ্গে জড়িত হয়েছে, মাদকের সঙ্গে জড়িত হয়েছে, টেন্ডারবাজির সঙ্গে জড়িত হয়েছে, অন্যায় অবিচারের সঙ্গে জড়িত হয়েছে, জেনার সঙ্গে জড়িত হয়েছে, প্রেমের সঙ্গে জড়িত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই যে প্রেমে আসক্তি হয়ে যুব সমাজ আজকে ভুল পথে হাঁটতেছে। আমার সঙ্গে এক ভাই ছিলেন, উনি বলতেছেন যে হুজুর, আমরা লক্ষ্য করে দেখলাম গোটা বাংলাদেশে একটা জরিপ হয়েছে, সেই জরিপের মধ্যে দেখা গেল যে বাংলাদেশের শতকরা 95 জন লোক, 95 জন মানুষ অবৈধ রিলেশন অর্থাৎ প্রেমের সঙ্গে জড়িয়ে যাচ্ছে। এটা হলো একটা মহামারীর জন্য একটা আল্লাহর পক্ষ থেকে গজবের লক্ষণ। কথা বলেন ঠিক কিনা? এই গজব থেকে আমরা নাজাত চাই। কি বলেন, কি চাই? আমরা নাজাত চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ক্ষমা করে দেখ। সকলে বলে আল্লাহুম্মা আমিন। গত কয়েকদিন থেকে নেটের মধ্যে একটা ভাইরাল আলোচনা দেখতেছি, দেখা যাচ্ছে যে এক ভাস্তে চাচাকে বলতে, চাচা এই যে বাড়িঘর সাজগোজ করা হয়েছে, হেনা কোথায়? কথা বলেন ঠিক কিনা? চাচা কান্না জড়িত কণ্ঠে বলতেছে, হেনার বিবাহ হয়েছে, হেনাকে ভুলে যাও, হেনা তোমাকে ছেড়ে চলে গেছে, হেনাকে ভুলে যাও। এরপর বিরহের গান শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিরহের দিন শেষ, বুক ফাটার দিন শেষ, আগামীতে আল কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আমরা এও দেখলাম আবার দুষ্ট ছেলেরা এসে বলতেছে, চাচা আপা কোথায়, আপা কোথায়? চাচা বলতেছে, তোমার আপা পালিয়েছে ভারতে, আপার দেশের মধ্যে আসবে না, আপাকে ভুলে যান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপার গুণগান গাওয়ার সুযোগ নাই, এখন আপাকে ভুলে যেতে হবে। আগামীতে কোরআনকে আমাদের সঙ্গে লাগাইতে হবে, কোরআনের সঙ্গে প্রেম করতে হবে। কারা কারা রাজি আছেন দুহাত উঁচু করে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।